সেই কারণে আপনাদের মাঝে এসেছি। আপনাদের সাথে আগেও আমার কথা হয়েছে, আমাদের দলের নানান রকম নেতাকর্মীদের কথা হয়েছে। আপনাদের সংগ্রামের সাথে আমরা আছি, যত শান্তি সংগ্রামে আছি। আমরা শান্তিপূর্ণভাবে সংগ্রাম করতে চাই। আজকাল অনেকেই বলে আপনাদের কাজ তো হচ্ছে মানুষের দাবি দেওয়া পূরণ করা, সংকট নিরসন করা। আপনারা সেক্রেটারিয়েটে বসে থাকবেন, আপনারা সরকারে বসে থাকবেন, মানুষের জীবনের সংকট সমাধান করবেন না। মানুষকে বলবেন তাদের পেটের ক্ষুধা আজকে, বলবেন এক বছর পরে আসো, এইরকম কোনো কথা দিয়ে মানুষ চলতে পারবে না। আপনাদের কাছে সবার আগে গুরুত্ব পাওয়া দরকার মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা এই দেশে উৎপাদন চালায়, যারা এই দেশের চাকা চালু রাখে। সেইটা কলে কারখানায় হোক, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক, অন্য যে জায়গাতে হোক, কাজেই তাদের যে দাবি, এই দাবি পূরণ করতে হবে। সেই দাবি পূরণের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে কোনোভাবে তার গুরুত্ব সেটাকে কমানোর জন্য বিশৃঙ্খলা সৃষ্টি, নানানভাবে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে জনগণের অসুবিধা সৃষ্টি, এইভাবে অভিযুক্ত হচ্ছে। হ্যাঁ, অনেক আন্দোলন, শ্রমিক কর্মচারীরা তারা ন্যায়সঙ্গত আন্দোলন করছেন, তারা দাবি দাওয়া তুলছেন ন্যায়সঙ্গতভাবে, রাস্তা না আটকে যখন তারা দাবি তোলেন তখন আপনারা তাতে কর্ণপাতই করেন না। রাস্তা আটকালেই আপনারা কর্ণপাত করেন, তারা রাস্তা আটকান নাই এবং যথাসম্ভব কম দুর্ভোগ সৃষ্টি করে সেটা তারা করবেন। এবং এই সব দাবি দেওয়ার অতএব নিজেদের নীতি বদলান, সব সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না, সেটা হয়তো আমরাও জানি। আপনাদের অগ্রাধিকারে কি শ্রমিক শ্রমজীবীরা আছে? এই কর্মচারীরা আছে। মাসের পর মাস, বছর পেরিয়ে যায়, তাদের যে শ্রম যারা দিয়েছেন, তাদের যে প্রাপ্য বেতন সেইটা তারা পান না।
ভূমিহীনরা কোন এই পুরো আন্দোলন অভ্যুত্থান এরপরে কোনো আশার আলো দেখে নাই, কর্মচারীরা দেখে নাই। হ্যাঁ, আন্দোলন করার ফলে কোথাও কোথাও আপনারা মনোযোগ দিচ্ছেন। যেমন আমরা দেখেছি আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্রে আপনারা একটা নীতিমালা করেছেন, সব তাহলে যে কাজ করে তাদের ক্ষেত্রে নীতিমালা তৈরি করে এই দাবিকে আমলে যত বেশি জনগণের দাবি দেওয়া পূরণ করবেন তত বাংলাদেশের অভ্যুত্থান শক্তিশালী হবে, নতুন বাংলাদেশের যাত্রা তার গন্তব্যে পৌঁছাবে, বাংলাদেশ একটা নতুন যাত্রার দিকে যাবে। কাজেই আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সরকারের কর্তা ব্যক্তিদের কাছে আমরা পরিষ্কার করে বলবো, সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের যে দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নিয়ে সেগুলোকে নীতিমালায় পরিণত করুন এবং সেই নীতিমালা বাস্তবায়ন করুন দ্রুততার সাথে। এই সমাবেশে আপনারা স্মারকলিপিটা যেটা দিচ্ছেন সেই স্মারকলিপি পাঠ করে আমরা শিক্ষা উপদেষ্টার কাছে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আপনার এই সমাবেশে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, এটা একটা বিশেষ দাবির আন্দোলন। এখানে আপাতত আমরা এই দাবির ক্ষেত্রে সীমাবদ্ধ থাকি। ধন্যবাদ সবাই।